আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেকেই জানতে চান আমার জমির খারিজের কাগজ হারিয়ে গেছে, কোথায় পাবো, কিভাবে পাবো। অনেকেই বলেন যে আমার অমুক জমিটা কে খারিজ করে নিয়েছে, কতটুকু নিয়েছে, আসলে খারিজ হয়েছে কিনা, এটা কিভাবে জানবো। অনেক সময় দেখা যায় যে আমার বাবার জমি, চাচার জমি, নানার জমি কেউ একজন খারিজ করে নিয়েছে, সেই খারিজ যে করেছে, নামজারি যে করে নিয়েছে, সেই কাগজটা আমি চাই, বা আমার জমির খারিজের কাগজ মানে খারিজের কপি আমি একটি নকল কপি তুলতে চাই, কোথায় পাবো। অনেক সময় দেখা যায় জমি খারিজ করার পর সেই খারিজের কাগজটা আর পাওয়া যাচ্ছে না, কোথায় রাখছি, কি কি হয়েছে কোনো হদিশ নাই। তো এই খারিজের কাগজ কোথায় কিভাবে পাবো এই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের জমির খারিজের কাগজ হারিয়ে গেছে তারা জানে ব্যাপারটা কতটা জটিল। তো এই বিষয়ে আমি বলছি যে এই বিষয়ে আপনাদের চিন্তিত হওয়ার কিছু নাই। যদি আপনি জমির খাজনা পরিশোধ করতে চান বা আপনার জমির দলিল করে নিতে চান, তাহলে এই খারিজের কাগজটা অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। খারিজ, মিউটেশন, নামজারি, জমা ভাগ, জমা একত্রীকরণ, এই সবগুলো কাগজই কিন্তু একই কাগজ, একই কাগজ বিভিন্ন নামে কিন্তু পরিচিত। তো যাই হোক, জমির খারিজের কাগজ যদি আপনার হারিয়ে যেয়ে থাকে বা একটা নকল কপি যদি আপনার তোলার প্রয়োজন পড়ে, তাহলে এটা আপনি আপনার ওই জমিটার দাগ নাম্বার নেবেন। যদি আপনার কিছুই জানা না থাকে তাহলে অন্তত আপনার ওই জমিটার দাগ নাম্বার নেবেন। দাগ নাম্বারটা নিয়ে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ওখানকার দায়িত্বশীল যে কাউকে বললে যে আসলে আমার অমুক মৌজার এত নাম্বার দাগের জমি খারিজ করে নিয়েছিলাম, এই খারিজের কাগজটি হারিয়ে গেছে, কার নামে খারিজ হয়েছিল সে নামটা বলবেন, সেই খারিজের কাগজটা হারিয়ে গেছে, আমি এই এটার একটা নকল কপি তুলতে চাই। এখন যদি আপনি জমি দলিল করতে চান তাহলে আপনার সেই ভূমি অফিস থেকে যদি আপনার ম্যানুয়াল নামজারি হয়ে থাকে, অর্থাৎ অনলাইন শুরু হওয়ার আগে যদি কোনো জমি খারিজ করে নিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে ওখান থেকে একটি নকল কপি কিন্তু আপনি তুলতে পারবেন। সাধারণত ওনারা একটা ফর্মের মধ্যে জমিটার দাগ নাম্বার, মালিকের নাম, হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, এগুলো লিখে একটা কিন্তু ভূমি অফিসের একটা সিল এবং স্বাক্ষর কিন্তু করে দেবে। এটা দিয়ে আপনি সাধারণত জমির যদি দলিল করতে চান তাহলে ওই যে খারিজের যে নকল কপিটা তুললেন সেটা এবং ওই জমির ভূমি উন্নয়ন কর পরিষদের যে দাখিলা পাবেন, মানে জমির খাজনাটা পরিশোধ করে এবং দলিল যিনি দলিল করে দেবেন সেই দলিল দাতার ভোটার আইডি ফটোকপি, ছবি, অর্থাৎ সেই খারিজের নকল কপি এবং সর্বশেষ হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, দলিল দাতার ছবি, ভোটার আইডি দিয়ে এগুলো দিয়ে কিন্তু আপনি সাধারণত দলিল করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যে যারা অনলাইনে জমি খারিজ করে নিয়েছেন তারা কিন্তু হুবহু সেই কপিটাই পাবেন। অর্থাৎ যদি আপনি আপনার নিজের বা যার জমি যিনি খারিজ করে নিয়েছেন তার ভোটার আইডি, তার ফোন নাম্বার থেকে যদি অ্যাকাউন্ট করে প্রোফাইল করে যদি জমির খারিজের আবেদন করে থাকে, মানে খারিজ করে নিয়ে থাকে, তাহলে কিন্তু তার অনলাইনের মাধ্যমে আপনি ইউটিউব দেখে খুব সহজেই কিভাবে কিভাবে প্রোফাইল তৈরি করতে হবে, খাজনা প্রোফাইল তৈরি করতে হবে, এই বিষয়ে আপনি ইউটিউবে সার্চ করলে সাধারণত এই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই আপনার সেই হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বা কম্পিউটারে বা কম্পিউটার যে কোনো দোকানে যারা জমি জমা সম্পর্কে জানে, অথবা সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়েও যে আমার এই জমিটার খারিজের কপিটা হারিয়ে গেছে, আমি একটি নকল কপি নিতে চাই, তাহলে কিন্তু সাধারণত ভূমি অফিস থেকে সহজ হবে। ওনারা সাধারণত দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা নিতে পারে। সাধারণত কম্পিউটার অপারেটর যেনারা ওখানে থাকেন তারা কিন্তু এই কাজগুলো আপনার থেকে অল্প কিছু টাকা নিয়ে সেখান সেখান থেকে কিন্তু তারা এই কাগজগুলো আপনাকে হুবহু কিন্তু বের করে দেবে, আসলটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে খুব সহজ। যদি আপনি নিজে কম্পিউটার থেকে কম্পিউটার আপনার সেই প্রোফাইলে প্রবেশ করে সেখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার সেই অ্যাকাউন্টে প্রবেশ করে যদি আপনি পারেন, তাহলে কিন্তু আপনার সেই প্রোফাইল থেকে কিন্তু আপনি এটি পুনরায় কিন্তু ডাউনলোড করে হাজার হাজার কপি, যত কপি ইচ্ছা আপনি কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো সেখান থেকে আপনি যদি দলিল করতে চান তাহলে সেই একই নিয়ম, আপনি সেখান থেকে সেই ডিসিআর, নামজারি, খতিয়ান এগুলো নিয়ে এবং সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিশোধ করে সেই দাখিলাটা নিয়ে দলিলদাতার ভোটার আইডি, ছবি দিয়ে আপনি কিন্তু খুব সহজে দলিল করতে পারবেন। যদি শুধু আপনি খাজনা পরিশোধ করতে চান তাহলে আপনি সেখান থেকেও কিন্তু নকল কপি তুলে নিতে পারবেন। মোট কথা হয় যদি আপনি ম্যানুয়াল নামজারি করে থাকেন তাহলে কিন্তু সেটা ভূমি অফিস থেকে একটি নকল কপি, মানে কলম দিয়ে হাতে কলমে লিখে দিলে আপনি সেখান থেকে কিন্তু এটা নিতে পারবেন। আর যদি অনলাইনে নামজারি হয়ে থাকে, সাধারণত আপনার নিজের নাম্বার বা অন্য কোনো নাম ব্যক্তির নাম্বার দিয়ে আপনি কেউ যদি জমি খারিজ করে নিয়ে থাকে, হতে পারে সেটা আপনার নিজের অথবা আপনার পৈতৃক সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, নানা নানির সম্পত্তি, এগুলো যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে সরাসরি আপনি দাগ নাম্বারটি দাগ নাম্বারটা নিয়ে ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওখানকার দায়িত্বশীল যে কাউকে বললে যে আমার এত নাম্বার অমুক মৌজার এত নাম্বার দাগ, অমুকের নামে এতটুকু জমি খারিজ হয়েছে, সেটার একটা নকল কপি বা সেই খারিজের একটা কপি দেন। সাধারণত ওনারা কিছু টাকা নিয়ে আপনাকে কিন্তু সেই কপিটা কিন্তু হুবহু আপনাকে দিয়ে দেবে। একই রকমভাবে যদি আপনি গোপনে কারো জমি খারিজ করে নিয়েছে কি না সেটা যদি আপনি জানতে চান, সাধারণত আপনি ওই দাগ নাম্বারটা নেবেন, দাগ নাম্বারটি নিয়ে সব সমস্যার সমাধান আপনি ভূমি অফিসে চলে যাবেন। আর যেটা বললাম, যদি আপনার নিজের নাম্বার দিয়ে নিজের প্রোফাইল থেকে যদি খারিজের আবেদন করে থাকেন তাহলে তো আপনার পাসওয়ার্ড, আপনার সেই ফোন নাম্বারটা আপনার জানা আছে, সেটা দিয়ে আপনি কম্পিউটার লগ ইন করে আপনি কিন্তু খুব সহজেই এই সমস্ত কাগজগুলো নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।